বাংলাদেশ দল নিয়ে আজকে ভাবতে ভাবতে আমি খুব ক্লান্ত। আজকেও কি এই তীরে এসে তরি ডোবাবে এই বাংলাদেশ দল? ব্যাটিংয়ে তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ এবং বোলিংয়ে তিন থেকে চারজন, যেমন তাসকিন, মোস্তাফিজ, তানজিদ। এছাড়া বাকি প্লেয়ারকে কোনো কোনো দায়িত্ব নাই। এরা কি ভাত খায় না, দেশে চিন্তা করে না, নাকি শুধু মাঠে নামলেই পারে ব্যাটিং করার সময় তার বউদের কথা মনে পড়ে, ভাবিদের কথা মনে পড়ে? যা নাকি দেখা গেলো যে হঠাৎ করে ব্যাট করার সময় বল যদি আসে, বল আসার সময় দেখা গেলো যে ভাবিদের চেহারা মনে পড়ে গেছে, তারপরে নাই, আউট। এই বিশ্বকাপে কয়েকটা কানা নোলা আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে গেছে আমেরিকা বাড়িতে বাংলাদেশে ভাত আর টাকা পয়সা সম্পদটা নষ্ট করার জন্য। সুনাম তো যে শেষ। এক বুক স্বপ্ন আর অফুরন্ত ভালোবাসা, এতগুলো আশা নিয়ে টিপের সামনে যায় রাতে খেলা দেখার জন্যে। সারা রাত জেগে মাঝরাতে কানতেও পারি না, সইতেও পারি না। বর্তমান খেলার যে বর্তমান পরিস্থিতি, ব্যাটারগুলো যে ব্যাট করতেছে কিছু করতেও পারি না, সইতে পারি না, মনে হয় টিভিটার আশা দেয় ভাঙ্গি। আজকেও কি হবে এইরকম পরিস্থিতি? আজকেও কি দেখুন এরকম পরিস্থিতি কি আজকেও হবে, নাকি আমরা দেখা গেলো হাসি খুশিভাবে আজকে জিতে নিয়ে আসতে পারবো? সুপার এইটে ওঠার জন্য আমরা কি কিছু একটা আশা করতে পারি আজকে খেলাটায় এই কানার প্রতিবন্ধীদের কাছ থেকে? দর্শকবৃন্দ, আপনারা কি বলেন, আজকে কি আশা করব নাকি খেলায় দেখা বাদ দিব?